হাই বন্ধুরা, আপনারা দেখছেন ডিজিটাল পুরুলিয়া ইউটিউব চ্যানেল। তো আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে স্বাগত জানাই সবাইকে। আজকে ওস্তাদ স্বর্গীয় রাসু সহিসের স্মৃতি মেলা, তার ব্লগ কন্টিনিউ করছি। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। এই দেখো, এইটা আছে ওস্তাদ রাসু সহিসের স্ট্যাচু। ওস্তাদ রাসু সহিস, জন্ম 1305, মৃত্যু 1399। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। এটা হচ্ছে ওস্তাদ রাসু সহিস ছৌ নৃত্য পার্টির ক্লাব। এই দেখো, ভেতরটা একটু পরে দেখাচ্ছি তোমাদেরকে।
এই নয়নে তোমার প্রেমের ছলনা, এ তুমি কি প্রেম শিখালে হায়, ও তোমার লাজ বলে কিছু নাই। এ মহিলা, তুমি কি প্রেম শিখ।
তো বন্ধুরা, আমাদের নাচ শেষ হয়ে গেল, আমরা তিন তাল দিয়ে দিলি। আর এই দেখো হেমসিং মাহাতো ঢুকেছে, বিরাট নাচ চলছে। এদিকে দেখো বিরাট নাচ চলছে। এখানে ফটিকদা আছে। ওই ফটিকদা, তাহলে নাচ কেমন হলো?
ভালো হলো মোটামুটি।
মোটামুটি ঠিকই হলো নাচ। এই গুটাগুটি চলছে সামান, ছোট দাদু দড়িটা গুটাছে। হারেস হারেস বস্তা প্যাকিং করছে।
আমার সাড়ুকে ভালো করে
ছোট দাদু, এটা হচ্ছে আসরটা বালিগাড়ার রাসু সহিস স্মৃতি মেলার ছো আসর।
ভাঙালে ভাঙাইটাই আমার ভালো।
এখানে ওস্তাদ আছে,
হ্যাঁ, মাগালে ভাঙাই ভালো।
দুই ওস্তাদ।
হ্যাঁ, কিটা দাদা সময় থাকি না, 5 দিন দেখি না।
হ্যাঁ, তবে শিখে যাবি।
তাহলে ওস্তাদ নাচ কেমন জমিল?
নাচ ভালো হইলে নুনু
ইয়াকে স্মরণ করে সব কিছু আমি করি। নিপেন্দা ইয়াকে স্মরণ
আজকে আমাদের হেমসিং মাতার সাথে নাচ ছিল। তো নিপেন দাদুর স্মৃতি মেলা
দাদা দাঁড়া করা ইন্টার করছে।
নাচ চলল, পুরো দুই পার্টির জমজমাট নাচ চলেছে। এরপর সবার নাচ শেষ হয়ে গেল, এই গুটাগুটি সামান চলছে। তো নিপেন দাদু, এটা কত বছর করা এলো স্মৃতি মেলাটা?
এটা মোটামুটি আমাদের আজ
নিপেন দা।
প্রায় একটা বলো না,
বেশি হবে
20-25 বছর হয়ে গেল।
20-25 বছর হয়ে গেল।
25 বছর।
25 বছর হলেও এখনো পর্যন্ত মেলাটা ধরে রাখতে পারেছে, সেরকমই চলছে দুধ বা থাকবে।
বা থাকবে। এটা আমি এর সালটা দেখতেই পারি না, এটা বলে দিই যে
আশা করি থাকবে কি।
কালকে নাচ পাইরালো, আর আজকে আছে মুক্তারাম সহিস আর সোলাবত সহিস, দু টিমের নাচ আছে।
কোথায়
তার আগে ঝুমুর আছে, বিখ্যাত বিখ্যাত ঝুমুর শিল্পী। কোন কোন শিল্পী আছে ঝুমুর শিল্পী?
গোবিন্দ আছে, লালজি আছে, রামকৃষ্ণ আছে, এই রাজদূত আছে,
রাজদূত আছে না?
বড় রাজুয়ার আছে।
সুপার রাজওয়াড় আছে, মানে জমিরা সবাই আছে।
এই ঝুমুর শিল্পীগুলার ঝুমুর আছে আজকে। পুরুলিয়ার জগতের সর্বশ্রেষ্ঠ ঝুমুর শিল্পী। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। নাচ কেমন হলো?
আজ এই যে আমাদের নিপেন সহিসের যে ইয়া ছিল তার বাবা নাকি, হ্যাঁ, রাসু সহিসের যে স্মৃতি মেলা, খুব সুন্দর আনন্দে, এত লোকজনের ভিড় ছিল, এত সুন্দর মানে কাটলো, আমরা ভাবতে পারিনি।
রাসু সহিসের স্মৃতি মেলা অন্য বছরের থেকে এবছর অনেক ভিড় হয়েছিল।
খুব খুব অনেক ভিড়, অনেক ভিড়। আমরা সন্ধ্যার থেকে এসেছি, সন্ধ্যার থেকে খুব এনজয় করছি এবং মানে সব পার্টির লোকও এনজয় করছে এবং দর্শক বন্ধুও খুব আনন্দ করছে,
তো কেমন লাগলো এই স্মৃতি মেলায় এসে?
খুব আনন্দ করেছে সবাই, সবার মানে দর্শকেরও মন ভরে গেছে, যেমন আমাদেরও মন ভরে গেছে। খুব সুন্দরভাবে মেলাটা লাগলো, দারুণ মেলা লাগলো।
নাচয়াদেরও মন ভরে গেছে বলছে। তো চলো তাহলে ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
হ্যাঁ,
আর আজকে কোথায় নাচ আছে তোমাদের?
আজকে এদিকে কোথায় বললো, এই বাগডাঙ্গা।
যাই হোক কিছু, ও বাগডাঙ্গাতে আজকে নাচ এসে, বাগডাঙ্গা মানবাজার থানা পড়ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই মনোজ ঘর, যে শশধর কালীন যে শৌখিন আছে, মনোজ দাদা ঘর বটে ওইখানে বাগডাঙ্গাতে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আজ কার সঙ্গে নাচ আছে?
আজকে আছে তোমার, আজ বলতে লাগছি কি সঙ্গে আছে তবে
হুম, ঠিক আছে, তাহলে ভালো থাকো।
ঠিক আছে।
এই নাচ শেষে ড্রেস খোলাখুলি চলছে।
ওইটাই ঠিক।
এইখানে আমাদের ওস্তাদ দা আছে। ওস্তাদ দা নমস্কার, কেমন আছো?
নমস্কার নমস্কার। এই যে আপনার আশীর্বাদে কি বলবো,
না না, আমাদের আশীর্বাদ কেন, আমাদের প্রণাম নিও।
হ্যাঁ এখন মোটামুটি ঠিকই আছি,
তো নাচ কেমন জমলো?
এই চলছেই।
আর আজকে কোথায় নাচ আছে?
আজকে আছে তোমার এই বরাবাজার থানা বললো।
তো এই যে স্বর্গীয় ওস্তাদ রাসু স্মৃতি মেলার আসা হইলো আজকে, তো এই প্রথমবার ন আরও আগে এসেছিলে?
না, আগেও আছে, আগেও আছে।
আগে এসেছিলে একবার না দুবার হলো এটা নিয়ে?
আগে এবার নিয়ে মোটামুটি তিনবার হলো।
তিনবার হয়ে গেল বলছে। কেমন লাগলো আসেনি?
ভালো ভালো, খুব ভালো, দারুণ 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 ভিড়, খুব ভালো ভিড়, খুব সুন্দর সম্মান, খুব ভালো ভিড়, মেলা ফার্স্ট ক্লাস, কোনো বলা যায় নাই ওটার জন্য কোনো নাই, খুবই ভালো মেলা।
লোকজনের ভিড় মোটামুটি গত বছরের থেকে এবছর বেশি হয়েছে। তো চলো ঠিক আছে। হুম হুম ঠিক আছে, চলো ওস্তাদ দা ভালো দু চার কথা বলার জন্য অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে।
এটা আমাদের ম্যানেজারের ঘর। তো মুড়ি ঘুগনির আয়োজন করেছে সবার জন্যে।
এই মুড়ি খাওয়া খাওয়াই চলছে কিষণের ঘরে। পুরা মুড়ি খাই একদম। এখানে বলাইটা বসে আছে একাই, মাছটা একাই বসে গেছে, সবারই খাওয়া হয়ে গেল। পাতাগুলি আছে এখানে, আমাদের রসুন ওস্তাদটা আছে, পুরা মাছ দিচ্ছে মুড়ি ঘুগনি। তো বন্ধুরা, আর ব্লগটা কন্টিনিউ করতে পারছি না, এত দূর পর্যন্তই কন্টিনিউ করতে পারলি, এরপর আমি বাড়ি যাব। তো চলো ব্লগটা এখানে শেষ করছি। কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন।